সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি যে কচু ক্ষেতটি দেখাচ্ছি এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি একের খাটো জাতের। এটা অরিজিনাল যশোরের লতিরাজ বাড়ি এক। তো আমি অনেক দিন যাবৎ আপনার ভিডিও করতে পারিনি, আমার ফোন নষ্ট হয়ে গেছিলো আর কাজের অনেক ব্যস্ততা বেড়ে গেছিলো, যার কারণে এক মাস মতো আমি ভিডিও করতে পারিনি। এরকম প্রোডাকশন আসছে। আমি কিন্তু বরাবরই বলে আসছি যে আমাদের যশোরের লতিরাজ কিন্তু আপনার এই যে খাটো জাতের অরিজিনাল যে জাতটি আছে, এটা থেকে আপনারা অবশ্যই শতক প্রতি 7 থেকে 8 কেজি করে ফলন পাবেনই। আমার কাছ থেকে চারা নিলে এটা আপনারা অবশ্যই পাবেন। আমি সবসময় কৃষকের মঙ্গল কামনা করি, কারোর কখনো ক্ষতি চায় না। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, চারাটির বয়স আনুমানিক 30 থেকে 40 দিন, 30 থেকে 35 দিন হবে এরকম। এ দেখেন, চারাতে কিন্তু লতি আছে, প্রত্যেকটা চারাতে কিন্তু লতি আছে। তো আমি আসলে এই ধরনের চারাগুলো আপনার সেল করি, যে চারাগুলোর হবে আপনার গোড়া এরকম মোটা হবে, যেটা রোপণ করলে আপনি অনেক ভালো ফল পাবেন। আর ভালো চারা যদি আপনি রোপণ না করতে পারেন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো চারা দেখে আপনাকে অরিজিনাল জাতের বাড়ি একটা দেখে রোপণ করতে হবে। তো বন্ধুরা, আমার এখানে জায়গা আছে 10 শতক জায়গা মাত্র। তো 10 শতক জায়গা থেকে আমি গত পরশু দিন আপনার লতি তুলছিলাম। গত পরশু দিন লতি তুলছি এখান থেকে 62 কেজি 500। তো আবারও মনে করেন আপনার এই যে 2 দিন 3 দিন পরে আবারও তোলা যাবে এরকম। প্রতিটা গাছে আপনার লতি আছে, একটা দুইটা তিনটা করে কিন্তু প্রতিটা গাছেই আপনার লতি আছে। তো এই হচ্ছে আমাদের যশোরের লতিরাজ বাড়ি একের বৈশিষ্ট্য। আপনি অরিজিনাল যশোরের লতিরাজ বাড়ি একটা চাষ করলে আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না। আর অবশ্যই আপনাকে ভালো মানের বীজ রোপণ করতে হবে। তো ইদানিং করে খুব ফোন আসছে যে ভাই অমুক ভাইয়ের কাছ থেকে তমুক ভাইয়ের কাছ থেকে ইউটিউবে দেখে আপনি চারা নিয়েছি, এখন আমাদের কোনোভাবেই ফলন আসছে না, আমরা যে টাকা ইনভেস্ট করছি সব লসের সম্মুখীন হচ্ছি। তো ফোন করলে সেই ভাইয়েরা ফোন ধরে না। হ্যাঁ, এরকম নানান বিধ আপনার কথা আমাকে শুনতে হয়। ভাই, আমি যাদেরকে চারা দিয়েছি তাদের সফলতার যদি আমি তুলে ধরি, তা আপনার একদিনে মনে করেন যে আমার 50টা ভিডিও আপলোড করা লাগবে। তা আমি আসলে ওইগুলো করি না।
আমি নিজে আমার নিজের ক্ষেতের ভিডিওগুলো করি, আপনার ভিডিওগুলো দেই এবং আমি কখনো লতি দেখিয়ে আপনার চারা বিক্রি করি না। আমি মুখে যেটা বলবো, কাজে যদি যে সেটা না পান তো তার ডিমান্ড আমি অবশ্যই আপনাদেরকে দিব। আমার কাছ থেকে চারা নিয়ে কেউ যদি আপনার প্রতারিত হন বা তাদের ফল না পান, আপনার আমি যেটা বলে দেবো যে আপনার শতক প্রতি 7 থেকে 8 কেজি ফলন যদি আপনি না পান, তাহলে মনে করেন আপনার চারার টাকা আমি ব্যাক দিয়ে দেবো। এরকম আমি 100% গ্যারান্টি দিয়ে দিই। আমার প্রতিটা গাছে আপনারা লতি দেখতে পাবেন, প্রত্যেকটা গাছে। আমি গত পরশু দিন এখান থেকে লতি তুলে নিয়ে গেছি, তারপরেও দেখেন এই লতিটা আপনার আগামীকাল বা পরশু তোলা যাবে। এখান থেকে তুললে আবারও মনে করেন 50 কেজি 60 কেজি লতি এখানে হবে। তো এই হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। আপনি 4 দিন 5 দিন পর পর লতি তুলতে পারবেন। তবে অবশ্যই আপনাকে জাত চিনে চাষ করতে হবে। আমার এই ক্ষেতের বয়স আপনার প্রায় 3 মাস। তো 3 মাসের গাছের গোড়াগুলো দেখেন কত মোটা আর কত সুন্দর গ্রোথ, গাছে কোনো প্রকার রোগ নাই। তো এরকম রাখতে হবে সবসময়, আপনাদের গাছগুলো রোগমুক্ত রাখতে হবে, তাহলে আপনার প্রফিট আসবে। আর নিজে পরিশ্রম করতে হবে, নিজে পরিশ্রম না করলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তো আশা করি বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের অল্প জায়গা জমি আছে আপনারা লতি চাষ করতে পারেন। লতি চাষটা অনেক লাভজনক চাষ। বাড়ির আঙিনায় অথবা আপনার মাঠে ঘাটে আপনি যেখানে সেখানে আপনি লতি চাষ করতে পারেন। আমাদের যশোরের লতিরাজ আপনার ছায়ার ভিতরে বলেন, যে কোনো জায়গায় আপনার এই যশোরের লতিরাজ হবে। আপনি ছায়ার ভিতরে গাছগুলো একটু লম্বা হয়ে যাবে, তারপরেও আপনি মোটামুটি ভালো ফলন পাবেন। ছায়াযুক্ত জায়গায় আপনার ফলন দিতে পারদর্শী যশোরের লতিরাজ বাড়ি একটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের যারা লতি চাষ করেন অবশ্যই আপনাদের লতি ক্ষেতের সমস্যাগুলো আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য, আপনারা যাতে ভালো ফলন পান সেই চেষ্টা করব। আপনারা সরাসরি ফোনও করতে পারেন আমার কাছে। আর যাদের চারা লাগবে, যারা চাষ করতে আগ্রহী আছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে সবই এই ধরনের চারা পাবেন। এই যে গোড়া মোটা, ঠিক এরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা ছাড়া আমি কাউকে দিই না। কারণ আমি নিজে একজন কৃষক, আমি চাষ করি, আমি কখনোই অপর একজন কৃষকের ক্ষতি চাইব না। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।